কুষ্টিয়ার লালন সাঁইজির মাজারে এসে একটা বিষয় মনে হচ্ছে, কে কে যাবি নবীর নৌকাতে আয়, রূপকাষ্ঠের ওই নৌকাখানি নাইরে ডুবার ভয়। এই যে লালন সাঁইজি মহাত্মা, তিনি যে এই কালামটা করেছেন, অনেকেই মনে করেন যে রূপকাষ্ঠের এই নাওটা কি, আর নবীর এই যে নাও নৌকা, সেই নৌকায় উঠলে এই রূপকাষ্ঠের যে নৌকাখানি, এটা ডুবার যে ভয় নাই, এটা কি? দেখেন, পবিত্র কোরআনের ভিতরে সূরা কাসাসের 88 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে একমাত্র আল্লাহর চেহারা ব্যতীত। কার চেহারা ব্যতীত? আল্লাহর চেহারা ব্যতীত। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে তরি, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তরিতে আমরা থাকি, তাহলেই তার ডুবার কোনো ভয় নেই। কারণ যিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হলেন, তিনি তো দোজখে যেতে পারবেন না, এটা তো সত্যি। সেই কারণেই বলছে যে ওই নৌকাখানি নেই ডুবার ভয়, কে কে আসিস তোরা নবীর নৌকাতে আয়। এখন রূপকাষ্ঠের কথাটা কেন বলা হচ্ছে? রূপকাষ্ঠের কথাটা বলা হচ্ছে যেহেতু আল্লাহর চেহারা ধ্বংস হবে না, সূরা কাসাসের 88 নম্বর আয়াত। তাহলে ওই রূপকাষ্ঠ, প্রভুর চেহারাটার যে রূপকাষ্ঠটা, ওইটা বিনষ্ট হবে না। কেন? সূরা ইনশাকের ভিতরে বলছে যে তোমরা কঠোর সাধনা করো, অবশ্যই তোমার প্রভুর সাথে সাক্ষাৎ হবে। তো যখন মানুষের প্রভুর সাথে সাক্ষাৎ হলো, তাই তো প্রভুর চেহারাটা তো দেখতে পেল। তো প্রভুর চেহারা দেখতে পেলে ওই চেহারাটা ধ্বংস হচ্ছে না। তাই বলছে ওই রূপকাষ্ঠের নাই নাই ডোবার ভয়। তো এখন একজন বলছেন যে তাহলে ওই রূপকাষ্ঠের নাওতে লালন সাঁইজি কিভাবে গেলেন? আমার গুরু খাজা হাসিবুল হক চিশতির কাছে জিজ্ঞেস করছিলাম, বাবা এটা কিভাবে? তা বলছে যে প্রক্রিয়া মাধ্যমে আমি নিজাম আহমেদ চিশতি মাইদিয়া যশোর, ওনার কাছে বায়াতের মাধ্যমে, সেজদার মাধ্যমে যখন আমি বায়াত গ্রহণ করলাম, তখন আমার নিজাম স্রোতে প্রভুর সাথে সাক্ষাৎ হলো। ঠিক তেমনই লালন সাঁইজি যখন সিরাজ শাহের কাছে সেজদার মাধ্যমে তিনি বায়াত গ্রহণ করলেন, ঠিক সিরাজ সাঁইজিকে তিনি স্বপ্নযোগে প্রভু রূপে দেখতে পেলেন। তাহলে সূরা কাসাসের 88 নম্বর আয়াতে বলছে যে পৃথিবীর সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে একমাত্র প্রভুর চেহারা ব্যতীত। তাহলে যারা যেখানে যে প্রভু চেহারার সাথে সাক্ষাৎ হয়েছে, ওই চেহারার তো আর ধ্বংস হবার নাই।
জয় গুরু।
এই কারণেই পৃথিবীর সকল মানুষ যদি মনে করে যে আমি ওই রূপকাষ্ঠের নৌকায় উঠতে চাই, তার রাস্তাটা, তার তো একটা ওয়ে থাকতে হবে। তার ওয়েটা পবিত্র কোরআনের ভিতরে বলছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 164 নম্বর আয়াতে যে আমি মুমিনদেরকে অনুগ্রহ করিয়াছি এবং তাহাদের মধ্যে হইতেই আমি রসুল প্রেরণ করি যে আমার আয়াতসমূহ তেলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে, তোমাদের কিতাব ও হেকমত শিক্ষা দেয়। তাহলে যিনি মুমিন থেকে রসুল হয়েছেন, সিরাজ সাঁইজি ছিলেন মুমিন থেকে রসুল, নিজাম আহমেদ চিশতি ছিলেন মুমিন থেকে রসুল। এনারা কিন্তু ডাইরেক্ট রসুল না, এনারা আছে সব মুমিন থেকে রসুল। সূরা আল ইমরানের 164 নম্বর আয়াত। ওই রসুলের কাছে যখন সেজদার মাধ্যমে বায়াত নিচ্ছে, যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সাহাবেরা একরামরা বায়াত গ্রহণ করলেন, তখন সূরা আল ফাতের 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে তোমরা যখন রসুলের কাছে যাও তখন রসুলের হাত আল্লাহর হাত। তাহলে যে সাহাবীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন বায়াত নিতে গেলেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত আল্লাহর হাত। তা যদি আল্লাহর হাতটা হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা কার হলো?
আল্লাহ।
আল্লাহর চেহারা হলো। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাটা কার পা হলো? আল্লাহর পা। তো তখন ব্যক্তি মুহাম্মদকে সরিয়ে দিয়ে ওটাকে আল্লাহ মাত্র করেই যখন সেজদা করলেন, তখন সাহাবীরা ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপেই আল্লাহর সাথে সাক্ষাৎ হলো।
জয় গুরু।
তখন সাহাবা ইকরামদের ওই রূপ আর নষ্ট হবার নাই, কারণ ওটা তো প্রভুর রূপ। এই কারণেই বলছে কে কে যাবি তোরা ওই নৌকাতে, নবীর নৌকাতে আয়। তাহলে নবীর নৌকাতে আসতে গেলে ওই মুমিন থেকে রসুলগণ থাকতে হচ্ছে, যদি না থাকে তাহলে নবীর নৌকাতে আসা যাচ্ছে না। এই কারণে সম্মুখ গুরু যার যার গুরু তার তার রসুল। এই রসুলের কাছে যে যখনই আপনি সেজদার মাধ্যমে বায়াত গ্রহণ করছেন, যে ওই রসুলের হাত আল্লাহর হাত, কারণ মোহাম্মদ রসুলের হাত ছিল আল্লাহর হাত। তাহলে বর্তমান সময়ে যিনি মুমিন থেকে রসুল হয়েছেন তার হাত তো আল্লাহর হাত হবে।
আল্লাহর হাত।
যখনই তার হাতটাকে আল্লাহর হাত বলে আপনি বিশ্বাস করে নিলেন, তার চেহারাটা আল্লাহর চেহারা বলে যখন বিশ্বাস করে নিলেন, তার পাটা আল্লাহর পা বিশ্বাস করে নিয়ে যখনই সেজদা ভক্তি দিলেন, তখনই ওই সম্যক গুরু রসুলের চেহারাই সাথে আপনার আল্লাহর সাথে সাক্ষাৎ হচ্ছে।
জয় গুরু।
এই কারণেই এই রূপ নেই ডোবার ভয়। তাই লালন সাঁইজি, পরমাত্মা লালন সাঁইজি যে কথাটা বলেছেন, সেটা পবিত্র কোরআনের সাথে অ্যাটাচমেন্ট করলে আপনারা দেখবেন যে, যেহেতু সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি প্রত্যেক রসুলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি। তো আমরা তো বাঙালি, আমাদের ভাষা তো বাংলা। তাহলে যে সমস্ত মুমিন থেকে রসুলগণ হচ্ছেন, তাদের ভাষাটাও আমাদের জন্য বাংলা। যারা ভারতে জন্মগ্রহণ করছেন তাদের ভাষাটা হিন্দি, যারা আমেরিকাতে জন্মগ্রহণ করছেন তাদের ভাষাটা ইংরেজি, যারা আরব কান্ট্রিতে জন্মগ্রহণ করছেন তাদের ভাষাটা অ্যারাবিয়ান। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে প্রত্যেক রসুলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি। এই কারণে পৃথিবীর সকল মানুষকে একটি কথা বলবো যে একজন সম্যক গুরু রসুলের কাছে এসে সেজদার মাধ্যমে বায়াত গ্রহণ করে ওই রসুল রূপের চেহারায়, প্রভুর চেহারায় যে নৌকায় ওই পথে আসার আহ্বান রেখে, সিরাতাল মুস্তাকিমের পথে আসার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
জয় গুরু।